প্রচন্ডই গরমে মাছের এরকম একটা পাতলা ঝোল হলে এক প্লেট ভাত একদম তৃপ্তি নিয়ে খাওয়া যায়। বেশ কিছুদিন ধরেই শরীর অসুস্থ থাকায় তেমন কিছুই খেতে পারছিলাম না, তাই অল্প তেল মশলাই আজকে সব রান্নাগুলো করেছি। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি প্রথমেই একটা মাছের ঝোল রান্না করব। ঝোলটা আমি শুধুমাত্রই ফোড়ন দিয়ে রান্না করব, তো তার জন্য আমি চিংড়ি মাছগুলো খুব ভালো মতো একটু তেলে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা ভেজে রান্না করলেই খেতে ভালো লাগে। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এরপর চিংড়ি মাছ ভাজা তেলেই আমি আলু এবং ডাঁটা দিয়ে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে খুব ভালো মতো করে একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা কোনো মশলাই আর অ্যাড করছি না। ডাঁটাটা এবং আলুটা একটু কষানো হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। পাশের চুলায় আমি ঝোলের জন্য একটু ফোড়ন করে নিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো তেল, এরপর দিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো গোটা শুকনো মরিচ এবং গোটা জিরে। এরপর আমি খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম বেরেস্তার কালার হয়ে গেলে নামিয়ে নেবেন। এরপর শিলপাটায় বেটে নেবেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি একটু লাল শাক বসিয়ে দিচ্ছি। তো আমি লাল শাকগুলো কিন্তু খুব একটা ভালো ছিল না, আর খেতেও অত একটা ভালো লাগেনি পরবর্তীতে। লাল শাক যদি ভালো না হয় কিন্তু পরে রান্না করলেও খেতে ভালো লাগে না। এরপর লাল শাকে একটু লবণ এবং কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওই দিক থেকে আমি ঝোলেও কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আমার ডাঁটা আলুটা এই পর্যায়ে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলে ফোড়নটা অ্যাড করে নিয়েছি। দেখতেই পেয়েছিলেন কিছুক্ষণ আগে আমি যে ফোড়নটা করেছিলাম ওইটা আমি শিলপাটায় খুব ভালো মতো করে কিন্তু বেটে নিয়েছি। আর এই তো আমি ঝোলে কিন্তু ফোড়নটা অ্যাড করে দিয়েছি। এরপর দুই থেকে তিন মিনিট জাল করেই আমি ঝোলটা নামিয়ে নিব। মাছের এই পাতলা ঝোল হলে এক প্লেট ভাত এত আরাম করে খাওয়া যায়। এখন আমি শাকের জন্য একটু ফোড়ন করে নিচ্ছি। প্রথমে দিয়েছি একটু রসুন কুচি, এরপর দিয়েছি একটু পেঁয়াজ এবং দুটো গোটা শুকনো মরিচ। পেঁয়াজ রসুনটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে লাল শাকটাও দিয়ে দিয়েছি। দেখতেই পেয়েছেন লাল শাকের কালারটা একদমই ভালো না, আর খেতেও যেন কেমন একটা লেগেছে। কোনটা ভালো শাক আর কোনটা ভালো না খেতে এটা দেখে আমি বুঝতেও পারি না। প্রায় সময় আমার শাক আনলে দেখা যায় খুব একটা ভালো পড়ে না। এরপর আমি আমার সব থেকে মজার একটা রেসিপি তৈরি করছি। এটা হচ্ছে আমি ধুন্দল ভাজি করব। আপনাদের এলাকায় কি বলে জানাবেন কিন্তু আমাকে অবশ্যই। প্রথমে পেঁয়াজ আর রসুন খুব ভালো মতো ভেজে পেঁয়াজ রসুনটা আমি তুলে রেখে দিয়েছি। এরপর ওই তেলে আমি ধুন্দলটা দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে ধুন্দল ভাজি হলে আমার অনেক সময় মাছ মাংস খেতেও ভালো লাগে না, এই ভাজিটা খেতে এত ভালো লাগে। চাইলে সাথে একটু চিংড়ি মাছও কিন্তু অ্যাড করতে পারেন। এরপর আমি ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। আর চুলার জালটা একদম মিডিয়াম হিটে রাখবেন, এরকম অনেক পরিমাণ পানি বের হবে। এরপর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিবেন, যে পর্যায়ে ভাজাটা একদম হয়ে আসবে। পেঁয়াজ এবং রসুন দিয়ে খুব ভালো মতো একদম ভাজা ভাজা করে নেবেন। দেখতেই পাচ্ছেন একদম ব্লেন্ড হয়ে যাওয়ার মতো এরকম হবে। আর এই ভাজিটা একবার হলেও বাসায় করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। তো এই ছিল আমার আজকের সিম্পল রান্নাবান্না। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।